হ্যালো সবাইকে, এখন বাজে 8:30টার মতো। তো কয়েকদিন আগে দুটো শাড়ি কিনেছি, তো সেটা আর শেয়ার করা হয়নি। কিনতে গিয়েছিলাম, তার ভিডিওটাও নেওয়া হয়নি। তবে ভেবেছি যে দেখাবো শাড়িটা কেমন হয়েছে। আর এখন ফলস পিকো করতে দেব, তো সেই জন্য ভাবলাম তাহলে একটু ভিডিও করে নিই, আমার বন্ধুদের সাথে একটু শেয়ার করি। তো দুটো শাড়ি কিনেছি। তো এখন তো ডিসেম্বর মাস, ছুটির চলছে আমার মেয়ের স্কুল, তো কোথাও না কোথাও ঘুরতে যাওয়ার থাকে বা বাড়ির দিকেও যেতে পারি বা বাবার বাড়ির দিকেও যেতে পারি। তো সেই জন্য দুটো শাড়ি কিনেছি, আর ব্লাউজও কিনেছি আর শাড়িও কিনেছি। তো সেটা একটু দেখাচ্ছি কেমন হয়েছে। আর এখন আমি ভাবছি ফলস পিকোটা করতে দেবো পাশের বাড়ি, একদম আমাদের যেখানে থাকি পাশেই একজন কাকিমা করায়, মানে করে ফলস পিকো করে, তো তার কাছে দেবো। তো সেই জন্য শাড়িটা বের করেছি, তাই একটু শেয়ার করে নিচ্ছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানাবেন। এই যে একটা শাড়ি আছে, এই যে শাড়িটা এইভাবেই দেখিয়ে দিচ্ছি। তো কেমন হয়েছে শাড়িটা অবশ্যই কমেন্টসে জানাবেন। আর এইভাবেই দেখিয়ে দিলাম, খারাপ নয়, মোটামুটি ভালো, বেশি দাম নেয়নি, তো এই বাজেটেই পেয়ে গেছি। আর দূরে কোথাও যাইনি, আমাদের এখানে আশেপাশে দোকান ছিল, সেখান থেকেই কেনা। এটা একটা, আর একটা কিনেছি, ওটা ছিল লেমন ইয়েলো, আর এটাই ছিল বাটল গ্রিন। এই শাড়িটা বেশ ভালো হয়েছে। এই শাড়িটা দেখুন, কি মহেশ্বরী সিল্ক শাড়িটা। যাই হোক, এই দুটো শাড়ি কিনেছি। আর কিনেছি 2-4 দিন আগেই কিনেছি। তো সে যাই হোক, কেনার পর আর ব্লাউজ, মানে ব্লাউজ যে পিসটা কাটা হয়নি, এখন যাচ্ছি ব্লাউজ পিসটা, মানে যে কাপড়টা থাকে সেটা কেটে নেবো, তারপর অন্য কোনো দোকানে দেবো ব্লাউজ কাটাতে, ইচ্ছে আছে। তো শাড়িগুলো তেমন দাম বেশি নেয়নি, তো কত নিয়েছে সেটা এখন বলছি না, যারা জানতে চান অবশ্যই কমেন্টসে জানাবেন, আমি অবশ্যই পরে বলে দেবো। তো গেস করুন তো এই দুটো শাড়ি কত নিতে পারে, এক একটার দাম কত হতে পারে। তো এই দুটো শাড়ি নিয়েছি আর ব্লাউজ নিয়েছি, কেননা একটু ম্যাচ করে ব্লাউজটা নেবো বলে দোকানে গেছিলাম, তো শাড়ি তো নিয়ে যাইনি। তো কি হয়েছে, দুটো ব্লাউজ কিনেছি, তো সে ব্লাউজটা আমি দেখাচ্ছি কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আমি ভাবলাম কি, যেহেতু একটা ব্লাউজ কাটাতে দিলে প্রায় 10 থেকে 12 দিন সময় নেয়, তো আমি যেদিন কিনেছি আমি ভেবেছিলাম 2-3 দিন পর কোথাও না কোথাও যাবো, একটা মানে প্ল্যান ছিল এক জায়গায় যাওয়ার, তো সেটা তো আর যাওয়া হয়নি।
তো এখন 2-3 দিন পরে যখন ওখানে যাওয়া হয়নি, আমি তাহলে ভাবলাম এখন ফলস পিকো করতে দিই, যিনি করে তো সে তো মিনিমাম 2-3 দিন সময় নেবে ফলস পিকো করতে। আর ভেবেছি কাল সকালবেলা ব্লাউজ কাটাতে দিয়ে আসবো 10-12 দিন। এখন মনে হচ্ছে 10-12 দিন কোথাও বেরোনো হবে না, তো সেটাই ভেবেছি। তো এখন দুটো ব্লাউজ দেখাবো, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আমাদের এই কাছাকাছি দোকান, ব্লাউজের দোকান ভালো আছে একটা, মানে নামই রয়েছে। তো এই বর্ডার দেওয়া দুটো ব্লাউজ নিলাম, এই যে সামনে এটা, পেছনে এরকম লেস দেওয়া, পরলে ভালো লাগবে আশা করি। একটা রেড কালার নিয়েছি, আর একটা ওই শাড়িটা যেহেতু বাটল গ্রিন, এক কালার শাড়ি, নিশ্চয়ই ওর ব্লাউজ পিসটাও এই কালার হবে। আর এটা সেম ব্লাউজ, ওই কাজটা রয়েছে এরকম, এটা পেছনের দিকটা। ঠান্ডা তো যায় না, মানে এমনিতেই ঠান্ডা বেশি নেই, কিন্তু আমার শরীরে ঠান্ডাটা যেভাবে লেগেছে এখনও সেইভাবে ক্লিয়ার হয়নি, এখনও কাশি আছে, কফ আছে। এটাই এই যে ব্লাউজ, গ্লাস হাতা। তো ব্লাউজ শাড়িটা পরার পর কেমন লাগবে সেটা পরে বোঝা যাবে ভালো কি খারাপ। তো যাই হোক, এখন এগুলো শেয়ার করলাম, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমি আগে দিয়ে আসি ফলস পিকো করতে। তো এখন ভিডিওটা রেখে দিচ্ছি, পরে আবার দেখা করছি। তো আজকে রান্না হচ্ছে এই যে সকালবেলা চিকেন বানাচ্ছি, চিকেন বলতে চিকেনের কষা করব, আর ভাত হয়ে গেছে। আর এখানে গতকাল রাতে দেখাচ্ছি, এই যে খিচুড়ি অল্প কটা বেঁচে আছে, একে এই গরম জল দিয়ে একটু ফুটিয়ে নেবো। তো এই আর রুটিও করতে হবে, রুটি হাজবেন্ড নিয়ে যাবে। এই যে আটা একটু মানে মেখে রেখেছি, আমার মেয়ে কিন্তু এটা মাখিয়ে দিয়েছে। হ্যাঁ, তো এটা আটা। তো সকালবেলা হাজব্যান্ড তো ভাত আর চিকেন খেয়ে যাবে, এখন কষাই করবো। আর এটা রুটি করে দেবো, চিকেন আর রুটি নিয়ে যাবে, তো চিকেন কষা আর রুটি। আর আমরা এখন সকালবেলা খাবো খিচুড়ি মাংস, তাই তো। আর ঠান্ডা একটু পড়েছে, সকালবেলা ঠান্ডা পড়েছে, এখন 10টার মতো বাজে।
আজ হলো শনিবার, তো আমার হাজব্যান্ডের খুব খেতে ইচ্ছে করছিল চিকেন, কেননা গত রবিবার ও বাড়িতে ছিল না, একটা কাজে বেরিয়েছিল। তো আসার পর থেকে আর আনাও হয়নি, আজ প্রায় হয়ে গেল অনেক দিন। তো সকাল থেকেই ও বলছিল যে আমি চিকেন খাবো, তো ও সেই মতো সকালবেলা যায়, গিয়ে চিকেন নিয়ে আসে। আর আমি এখন এই যে রান্না করছি, ও খেয়ে তো অফিসে যাবে। তো আর আজ একদম এইভাবে কষা কষা খাবে, ওদের দুজনেরই খুব ইচ্ছে, আমার হাজব্যান্ডের আমার মেয়ের, একদম জল দেওয়া যাবে না।
তো বাবা এরকমই খাবে কষা কষা। তুই কি এরকম খাবি নাকি একটু জল দেবো?
এরকমই দিয়ে দাও।
বাবা সবাই কষা কষা একদম। দাঁড়া আমি দিচ্ছি, দাঁড়া।
ওই থালায় দিয়ে দাও, বাটি থালায়।
যাও যাও যাও, না থালা দিলে গরমে ভাত মাখাতে পারবে না। যা আমি নিয়ে যাচ্ছি।
বসো, জল নুন নিয়ে যাচ্ছি।
দেখাচ্ছ বাবা?
আমাকে এরকম দিয়ে দেবো জল জল।
আচ্ছা এই ব্যাস হয়ে গেছে। বাকি রাতে খাবে, দুপুরে খাবি। হ্যাঁ দেখো এখানে পুরো কড়ার সমেতটা দেখো, এখানে দেখো, উঁচু করা একটু। চলো।
দেখুন চলে এসেছি বাজার করতে। এটা ছিল রবিবার, সকালবেলা আমি বাজার করতে এসেছি। যেহেতু হাজব্যান্ড চিকেন খেয়েছে শনিবার, তাই ও সকালবেলা বলে কি রান্না করবে। তো আমি বললাম ঠিক আছে আমি যাই বাজারে, আজ আর মাংস খাবো না, অন্য কিছু বাজার করে সেটাই রান্না করে খাওয়াবো।
হ্যালো, তো দেখুন চলে এসেছি বাড়িতে বাজার করে, সবজি এনেছি আর মাছ এনেছি। আজকে কিন্তু রবিবার, কিন্তু যেহেতু আমাদের চিকেনটা শনিবার খাওয়া হয়ে গেছে সেই জন্য আজকে মাছ খাওয়া হবে। তো কি মাছ এনেছি সেটাই শেয়ার করব, তো দেখতে থাকুন। এই যে মামা এদিকে দেখাও, এই যে অল্প পাবদা মাছ এনেছি, আর এনেছি, আর দেখাচ্ছি, দাঁড়ান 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 দেখাই।
প্রায় 10টা মতো বাজে। অনেক দিন ধরে জ্যান্ত মাছ খাওয়া হয়নি, তো সেই জন্য ভাবলাম একটু জ্যান্ত মাছ নিয়ে আসি। এই যে বড় গামলাতে ঢালবো। মামা দেখাও, অনেকটাই কই মাছ এনেছি, এই দেখুন, দেখাচ্ছে বাবা। এই মাছ এনেছি, পাবদা মাছের ঝাল হবে, আর কই মাছের লাউ শাক এনেছি। লাউ শাক পেঁপে দিয়ে একদম পাতলা ঝোল হবে জিরে দিয়ে। মাম্মা কি বলছো? পাবদা মাছের ঝাল, লাউ আর এই চিংড়ি মাছ, সরি কই মাছ দিয়ে এই ঝোল হবে। এই হলো আজকের রান্না। আর তেমন কিছু করবো না, 10টা বাজে, বাড়ির সমস্ত কাজ এখনো বাকি আছে। সকালবেলা উঠেছি, উঠেই জল খেয়ে আমি আর আমার হাজব্যান্ড মিলে চা বিস্কুট খেয়ে নিয়েছি, সোজা চলে গেছিলাম বাজারে। এখন শীতের দিন, ঘুম থেকে উঠতেও একটু দেরি হচ্ছে, তো সেই জন্য বাড়িতে আর সমস্ত কাজ পড়ে আছে, এখনো কিছুই করা হয়নি। এবার ঝটপট করে করে নেবো। তারপর আরও একটা বড় কাজ হচ্ছে এই কই মাছ কাটা। কই মাছ কাটাটা তো এখন কি করে কাটবো, ছাই তো নেই, দেখি কিভাবে কাটি। যেখান থেকে মাছটা এনেছি ওনারা কেটে দেয়নি, তো আমাকে এখন কাটতে হবে, সময় নিয়ে মাছটা কাটতে হবে। এটাই তো সময় খুব খুব মানে লেগে যাবে। তো দেখি, যাই হোক, এখনও মেয়েকে কিছু খেতে দিইনি, মেয়েকে খেতে দেবো, আর সবজিগুলো এনেছি সেগুলো গুছিয়ে রাখবো এখন। এটা যাই হোক, কাজকর্ম শেষ করে নিই, তারপর দেখা করছি।
তো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। তো আজ কী কী রান্না করলাম সেটাই শেয়ার করি এবার। দেখুন এখানে কই মাছ, লাউ ডাঁটা, তারপর গাজর, আলু, পেঁপে দিয়ে একদম পাতলা ঝোল বানিয়েছি, আর করেছি পাবদা মাছের ঝাল, আর ভাত রয়েছে, সাথে লেবু রয়েছে। তো আজকের আমাদের এই রান্না। তবে রান্নাটা খুব খেতে ভালো হয়েছিল, মানে কই মাছের রান্নাটার কথা বলছি। তবে এই কই মাছটা কাটতে আমি নাজেহাল হয়ে গেছি। হ্যাঁ, খেতে খুব ভালো হয়েছে। আর আমাদের বাড়ির দিকে ছাই থাকে, ছাইতে কেটে নিলে খুব সুবিধে হয়। তবে এখানে আমার অনেকটাই নুন অপচয় হয়েছে, নুন দিয়েই কেটে নিয়েছিলাম। ওই মাছগুলোকে একটা পাত্রে রেখে তারপর অনেকটা পরিমাণ নুন দিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, তারপর কেটে নিয়েছিলাম। দেখুন আমার মেয়ে ড্রয়িং করেছে।
এখনো হয়নি?
তুই যখনই ভিডিও মানে আমি বানাই তখনই বলবি মা হয়নি।
তা আমি তোমাকে ভিডিও বানাতে বললাম বা কখন?
এর আগেও একটা তুই আমাকে কমপ্লিট করে দেখাসনি।
ওই তো দেওয়ালে লাগানো আছে।
দেখুন বেশ সুন্দর হয়েছে না ড্রয়িংটা? ভালো করে দেখাও, এটা কি এঁকেছো বলো?
বুদ্ধ।
তো সন্ধেবেলা বসে বসে আমার মাম্মা এই ড্রয়িংটা করেছে। দাঁড়াও, এখানে লাইটটা কেমন একটা পড়েছে, ওই জন্য ঠিকঠাক করে দেখা যাচ্ছে না। এই যে দেখুন, সুন্দর হয়েছে না? বেশ সুন্দর হয়েছে। আর কি বাকি আছে?
হ্যাঁ, শেডিং বাকি আছে।
কি বাকি আছে? ও করো করো, বেশ সুন্দর হয়েছে, আমার বেশ ভালো লেগেছে। ড্রয়িংটা কন্টিনিউ যদি শিখতে পারতিস আরও ভালো হতো। শেখাটা বন্ধ করে দিলি হঠাৎ করে। বাড়িতে বসে বসেই যতটুকু পারে ও আঁকে, তো বেশ ভালোই হয়েছে। ওর বাবা এখন নাক ডেকে ঘুমাচ্ছে। আচ্ছা, কয়েকদিন আগে আনকমপ্লিট একটা ড্রয়িং দেখিয়েছিলাম, তো সেটা হলো এটাই। এখনই মেয়েকে বলতে মেয়ে বলছে যে মা এটাই দেখিয়ে দাও। তো এই যে ড্রয়িংটা, এটা স্কেচ,
চারকোলের।
চারকোলের স্কেচ পেন্সিল দিয়ে এটা বানানো। আর এর আগে যেটা বুদ্ধদেব দেখালাম সেটা হলো Oil pastel.
অয়েল পেস্টেল।
এটাই দেখুন দরজার গায়ে আটকে দিয়েছে, ওটা আমার মেয়েরই কাজ। উপরেও লিখে রেখেছে ওর নাম সৃজা দিন্ডা। যাই হোক, বেশ ভালোই এঁকেছে। দেখি যদি এবার একটু সময় থাকে তাহলে ওকে আবার ড্রয়িংয়ে দেবো। মাঝখানে 2 বছর কিন্তু ও ড্রয়িং শিখতে যাচ্ছে না, বাড়িতে কয়েক বছর বাড়িতে এনেই ওকে শিখিয়েছিলাম। তারপর ক্লাস 4 5 দুটো বছর ও শেখেনি। তো তাতেও ঘরে বসে টুকটাক দেখে গুগল থেকে, কখনো ইউটিউব থেকে দেখে ও ড্রয়িংগুলো করছে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানাবেন। বাটি আনো। হুম, ফুচকা এনেছে।
আলু দাও এখানে।
জলটা তো এটাই ঢালবো।
হুম।
উফ, কি ঠান্ডা পড়েছে মনে হচ্ছে। একটু ফুচকা খাবো। ওরা গেছিলো একটু কাজে, সেখান থেকে আসার পথে বাপ মেয়ে মিলে নিয়ে এসেছে ফুচকা।
এসো। সে টিভি খুঁজছে আবার, দেখছি কি করলো সে বুড়ো।
হ্যাঁ হ্যাঁ, সত্যি।
কিছু করেনি, ও একটু নেড়ে টেড়ে দেখলো চলছে কিনা।
তাহলে খুলে দিয়েছে বললো পুরোটা?
খুলে দেখলো তো।